আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা কটসেট নিয়ে চলে আসছি স্টাইল গার্লস থেকে। এটা কিন্তু মানে খুবই আরামদায়ক একটা কালেকশন, স্পেশালি গরমের জন্য। একদম 100% কটন হবে, ফুললি কটন।
Full
কটনের মধ্যে প্রিন্ট করা থাকছে, ফ্রন্ট সাইডটা শর্ট হবে, ব্যাক সাইডটা লং হবে। এটা কিন্তু স্লিভসের পোর্শন এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। গলাটা এভাবে শার্ট কলার থাকবে, জামার নিচেও কাজ করা, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা হালকা লং। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাই, এটা ব্যাক সাইডটা তো প্রিন্টের না, back সাইডটা সেম প্রিন্টের মধ্যে।
same
এটা সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, যেটা কটনের মধ্যেই থাকবে, ফুল কটনের মধ্যে।
full cut
এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে টু পিসই তো মূলত।
2 piece।
এটা বডি সাইজটা একটু বলে দিই ভাই,
Body size 36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
36 থেকে নিয়ে 44 পর্যন্ত 100% কটন কাপড়। ওকে, কালারগুলো দেখাবো। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দেন আরেকটা যেটা রয়েছে এটা বটল গ্রিন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা, 100% কটন, সাথে সেম সালোয়ার।
ফুল কট
দামটা পড়ছে মাত্র 950 টাকা।
950,
আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, যেরকম সুন্দর কালার, ঠিক আছে, সেরকম সুন্দর হচ্ছে এটার কাজটা, গলায় হাতায় খুব চমৎকার করে কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি 950, 950-তে ফুল কটনের মধ্যে এরকম সুন্দর একটা কর্সেট, যেটা হচ্ছে কাজ করা থাকছে।
950,
এটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা তো একই আছে, 950 টাকা।
950,
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকছে 950।
950,
ওকে, দেন আরেকটা কালার হবে এটা গ্রেপ কালার, গ্রেপ কালারটা, এটার সাথে হচ্ছে সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে সেম 950 টাকা।
950।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, অনলি 950-এ সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 375 লেভেল 3, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।